বলেছে চার দেওয়ালের বন্দি জীবনে সুখ নেই, সুখ খুঁজে পেতে হলে নিজেকে প্রতিষ্ঠিত করতে হবে। বিশেষ করে আমরা মেয়েরা অল্পতেই অনেক ভেঙে পড়ি, আর ভেঙে পড়া মানুষগুলোকেই মানুষ বেশি আঘাত করে। 6 মাস পর আমার শাশুড়ি আমার কাছে এলো, সেই আনন্দে আমি কি কি আয়োজন করলাম, সাথে শাশুড়ি মা গ্রাম থেকে কি কি নিয়ে আসলো, সবকিছুই শেয়ার করবো আজকের ব্লগে। হ্যালো ব্রান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। ফুরফুরে একটা সকাল শুরু হয়ে গেল আমার আজকে। আজকের দিনটা এত ব্যস্ততার মধ্যে কাটবে, তাই সকাল সকাল উঠেই কাজ শুরু করে দিব। দুই বোন একসাথেই ঘুমাচ্ছে, আমি চলে আসলাম ব্রাশ টাশ করে ফ্রেশ হয়ে নেওয়ার জন্য, কারণ আজকের দিনটা আমার অনেক আনন্দের একটা দিন। 6 মাস পর আমার শাশুড়ি মা আসতেছে, তাই সেই খুশিতে অনেক কিছুই আয়োজন করব। যেহেতু আমার গ্যাসের সমস্যা, তাই তাড়াতাড়ি করে হচ্ছে রান্নাটা বসানো লাগবে। আর যে কাজটা না করলেই নয়, খালি পেটে আগে আমি আমার স্লিমিং টিটা খেয়ে নিচ্ছি, যদি আবার ভুলে কিছু খেয়ে ফেলি, কারণ এই স্লিমিং টিটা খালি পেটে খেতে হয়। সকালে ঘুম থেকে উঠে খালি পেটে খেতে হয়, রাতে ঘুমাতে যাওয়ার আগে খালি পেটে খেতে হয়। যেহেতু আমার খাওয়া দাওয়া একটু বেশি করা হয়, তাই এই গ্রিন কফিটা আমার ফিটনেস ধরে রাখার জন্য 6 মাস ধরেই খাচ্ছি। 70 কেজি থেকে এখন 62 কেজিতে এসেছি মাশাআল্লাহ। এত চেষ্টা করেও স্বাস্থ্য কমাতে পারিনি। আর এই স্লিমিং টিটা খাওয়ার পর অটো আমার স্বাস্থ্য কমে গেছে। এটা যারা নিতে চাচ্ছেন উপরে ভাইদের পেজ লিঙ্কটা দিয়ে দিব, আমি যে পেজ থেকে কিনেছি আপনারাও চাইলে খেতে পারেন। এটার কোনো সাইড ইফেক্ট নাই, একদমই সম্পূর্ণ অর্গানিক প্রোডাক্ট দিয়ে বানানো হয়, ঘরোয়া উপকরণ দিয়ে বানানো হয়।
মানে
আমি যেহেতু খাচ্ছি কোনো সাইড ইফেক্ট পাইনি, তাই আপনাদের সাথেও একটা ভালো রিভিউ দিলাম। ঘরটা সুন্দর করে আগে গুছিয়ে নিচ্ছি, যেহেতু ফার্নিচার আজকে 2 দিন ধরে হচ্ছে মোছা হচ্ছিল না, তাই আজকে ফার্নিচারগুলো মুছে নিচ্ছি। ফার্নিচার মোছার ডেট থাকে আমার একদিন পর একদিন, মানে একদিন মাঝখানে গ্যাপ দিয়ে পরদিন হচ্ছে আমি ফার্নিচারগুলো মুছে নিই, কারণ প্রতিদিন কন্টিনিউ মুছতে গেলে আমার সময় একদমই এলোমেলো হয়ে যায়। বিশেষ করে যেদিন আরিশা সোনারার গোসলের ডেট থাকে সেদিন আমি ফার্নিচার মোছাটা বাদ দিই, কারণ আরিশা সোনারার গোসলের ডেট যেদিন থাকে সেদিন আমাকে ওদেরকে নিয়েই ব্যস্ত থাকতে হয়। এদিকে আমার টুনটুনি পাখি দুইজন উঠে গিয়েছে, ওদেরকে হচ্ছে এখন ফ্রেশ করে দিতে হবে, তারপরে বাকি ঘরের কাজগুলো শেষ করে নিব। এখনো রান্না বান্না চলতেছে, মানে রান্না একটা একটা করে আমি বসাচ্ছি আর ঘরের কাজগুলো করে নিচ্ছি। আজকে যদিও রান্না বান্না আপনাদের সাথে শেয়ার করতে পারতেছি না, কারণ রান্নাঘরে একদমই গ্যাস নাই, পিট পিট করে গ্যাস জ্বলতেছে আর আমি একটা একটা করে ধীরে সুস্থে রান্না করতেছি। এদিকে আমার শাশুড়িরা নাকি অলরেডি অর্ধেক চলে এসেছে, মানে আমি জানতামও না। এতদিন ধরেই হচ্ছে তারা আমাকে বলতেছে আজকে রওনা দিবে, কালকে রওনা দিবে, এরকম করে করে হচ্ছে রওনা দিচ্ছিল না। তাই আজকে আমি ঘুম থেকে উঠেছি একটু দেরি করে। এদিকে শাওন সাহেব ফোন দিয়ে বলতেছে তারা নাকি অর্ধেক চলে এসেছে। একটা গল্প শুনেছেন, ছোটবেলার একটা গল্প আছে, যদিও আমি গল্পটা পুরোপুরি বলতে পারবো না, তবুও একটুখানি বলবো যাতে আপনারা বুঝতে পারেন। একটা গ্রামে নাকি একজন লোক ছিল, সেই লোকটা প্রতিদিন গ্রামের মানুষদেরকে ভয় পাইয়ে দিত আজকে নাকি গ্রামে বাঘ ঢুকবে, সেই জন্য হচ্ছে গ্রামের মানুষ প্রতিদিন আতঙ্কে থাকতো, কিন্তু কখনোই তারা বাঘ দেখতে পেত না। আর যেদিন বাঘ এসেছে সেদিন ওই গ্রামের লোক বলার পরও কেউ বিশ্বাস করতেছিল না। আমার অবস্থা এখন তেমন হয়েছে, মানে আমার শাশুড়িরা প্রতিদিন আসবে আসবে বলে কিন্তু আসে না। আজকে অর্ধেকটাই চলে এসেছে, আমি পাত্তাই দিচ্ছিলাম না। পুরো ঘর গোছানো শেষ। এদিকে আমার শাশুড়ি মা, আমার দেবর, আমার হাজব্যান্ড মানে শাওন সাহেবও 2 দিন ধরে হচ্ছে রাজবাড়ি গিয়েছিল মাকে আনার জন্য।
তো ও হচ্ছে চলে এসেছে মাকে নিয়ে। যাই হোক, এখন হচ্ছে দেখি দুই নাতিন তার দাদুকে দেখে কি বলে। 6 মাস পর তার দাদুকে পেয়েছে। যদিও আরিশামণির মনে আছে, কিন্তু সুনাইরামণি দাদুকে একদমই ভুলে গিয়েছে। এই ভিতর যে কত কিছু হয়ে গেছে, মানে এই 6 মাসে কত কিছু হয়ে গেছে। আমার নানি শাশুড়িকে দেখার জন্যই আমার শাশুড়ি মা গ্রামে গিয়েছিল, কিন্তু আমার নানি শাশুড়ি এতই অসুস্থ হয়ে পড়েছিল যে আমার শাশুড়ি মা ওনাকে রেখে আসতেই পারতেছিল না। 3 মাস পর আমার নানি শাশুড়ি মারা গেল, নীলা নীলাই অনিলাই রোজিয়ন। যাই হোক, ওনাকে আল্লাহ বেহেশতে নসিব করুক, ওনা অনেক ভালো মানুষ ছিল। তারপরে মারা যাওয়ার পর ওই যে নানুর জন্য খাওয়া টাওয়া দিতে দিতেই হচ্ছে 2 মাস দেরি হয়ে গেছে। তো এর ভিতর কিভাবে যেন দেখতে দেখতে 6 মাস চলে গেল। আর আজকে মা চলে এসেছে। আসার সময় আমাদের জন্য অনেক কিছু নিয়ে এসেছে, পিঠা বানিয়ে এনেছে, মাছ এনেছে, আম এনেছে, একটা মিষ্টি কুমড়া নিয়ে আসছে। যদিও শাওন সাহেব গেলে তাকে কিছুই আনতে দেয় না, যদি শাওন সাহেব না থাকতো তাহলে হচ্ছে অনেক কিছু নিয়ে আসতে পারতো। শাওন সাহেব যতবারই গ্রামে যায় মাকে আনার জন্য, সে হচ্ছে কিছুই আনতে দেয় না, মানে যত কিছুই নেয় সব কিছুই আবার বস্তা বেঁধে রেখে তারপর চলে আসে। যাই হোক, তারপরও এবার বুঝিয়ে সুঝিয়ে অনেক কিছুই নিয়ে আসছে। এই মাছটাকে ওই দেশে কি বলে জানি না, তবে আমাদের গ্রামের বাসায় এই মাছটাকে বাটা মাছ বলে, আবার জানি না কি মাছ বলে, আমি মাছের অনেক কিছুরই নাম জানি না। আর এই পিঠাটা রাজবাড়ির বিখ্যাত একটা পিঠা, মানে খুব পছন্দ করে ওখানকার মানুষ, আর আমারও খুব পছন্দের। তাই আমার খালা শাশুড়ি আমার জন্য অনেকগুলো পিঠা বানিয়ে দিয়েছে। খালা শাশুড়ি, মামি ওরা সবাই মিলেই হচ্ছে পিঠা বানিয়ে দিয়েছে। আর মা হচ্ছে তার নাতিনদের জন্য অনেক কিছু নিয়ে আসছে, টুকিটাকি সে একটা একটা করে বের করে দিচ্ছে। আর তার নাতিনরা এত খুশি যে দাদির রুম থেকেই বেরই হচ্ছিল না। যাই হোক, এই তো আজকে আমাদের ব্যস্তময় দিনের অনেক কিছু শেয়ার করলাম। আল্লাহ হাফেজ।